হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। কি এক দুঃখজনক এবং মর্মান্তিক ভিডিও। বিষয়টা হচ্ছে কি, আমি আজকে রয়েছি নাকাশীপাড়া থানা অন্তর্গত ডেঙ্গাপাড়া গ্রামে। এই ডেঙ্গাপাড়া গ্রামের একজন বাচ্চা ছেলে, বয়স হয়তো এগারো থেকে বারো, সেই ছেলেটা মাদ্রাসায় পড়তো। কিন্তু মাদ্রাসায় পড়তে পড়তে কালকে হঠাৎ মাদ্রাসা থেকে নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এবং বিস্তারিত জানার চেষ্টা করছে। বলছি এই বিষয়টা কে হচ্ছে ছেলেটা, নাম কি, তা এই ঠিকানাটা কি?
ছেলেটা আমার ভাই হচ্ছে। সাকিব মোল্লা, ডাঙ্গাপাড়া।
তো তোমার ভাই কিভাবে নিখোঁজ হলো?
ভাই মানে কালকে আসরে নামাজ পড়ে মানে কিছু খেলাধুলা করতে করতে, সবাই তো খেলাধুলা করে, দিয়ে চাট মানে যে ফাঁক তাল বুঝেছে, দিয়ে বাদ চলে এইছে, পেলিয়ে এইছে, দিয়ে কোথায় গিয়েছে এখন আর পাচ্ছি না।
হুম, হ্যাঁ, তো কোন মাদ্রাসায় পড়তো?
শালিগ্রাম।
তো শালিগ্রাম থেকে কটার সময় বার হয়েছে?
এই সাড়ে চারটে।
সাড়ে চারটে।
হুম।
তো তোমার ওই ভাইয়ের নাম কি?
সাকিব মোল্লা।
সাকিব মোল্লা।
হুম।
তো তোমার বাবার নাম, বাড়ি, থানা, তোমার নাম কি?
তাহার মোল্লা, ডাঙ্গাপাড়া, নাকাশিপাড়া। মুশরাফিল মোল্লা,
তাহলে ওই সাকিব মোল্লার তুমি কি বড় ভাই?
বড় ভাই।
বড় ভাই।
হুম।
তো কালকে একদম ফিক্সড কটা টাইমে ওই মাদ্রাসা থেকে নামাজ পড়ে বাইর হয়েছে?
এই মানে পাঁচটার সময় বার হয়ে গেছে।
বিকাল পাঁচটা।
হ্যাঁ।
তো তারপরে বিভিন্ন এলাকায় যেসব আত্মীয় স্বজন রয়েছে খোঁজ খবর করা হয়েছে,
সব এ থেকে জেড অবধি সব খোঁজা হয়ে গেছে, না।
কিন্তু মিলছে না। বাড়িতে তো বিরাট কান্না এবং এই এলাকার প্রচুর মানুষ তো আমায় ফোন করছে তোমার এই ভাইয়ের বিষয়ে। অনেকেই তো এই বিষয়টা নিয়ে খুব মানে চিন্তার মধ্যে রয়েছে।
চিন্তার মধ্যে আছে।
তা এই বিষয়টা যারা এই ভিডিওটি দেখছে তাদের কাছে কি সহযোগিতা চাইছো?
সহযোগিতা চাইছি যে এই যে ছেলেটাকে কেউ যদি দেখে থাকো তাহলে নম্বর একটা নম্বর দেওয়া হচ্ছে, সেখানে ফোন করতে।
হ্যাঁ,
আর ভাইকে ফিরে পাওয়া যায়।
তো বিষয়টা হচ্ছে তোমার ভাইয়ের ছবিটা কই দেখাও।
ছবিটা আছে আমার কাছে।
ভাইয়ের ছবি আছে বলছে, তাহলে ছবিটাও একটু দেখাই। এই যে সাকিব মোল্লা, আপনারা ক্যামেরাতে একটু সুন্দর করে তোলেন যাতে মানুষের দেখতে সুবিধা হয়। এই সাকিব মোল্লা, এই ছেলেটার বয়স হবে হয়তো এগারো থেকে বারো এবং শালিগ্রাম মাদ্রাসায় পড়াশোনা করত। হঠাৎ কালকে আসরের নামাজ পড়ে এই ছেলেটা কিন্তু বাড়ি আসার পথে নিখোঁজ। তো এই ছেলেটা বাবা মা ভাই আত্মীয় পরিজন এলাকার যারা রয়েছে এবং সমস্ত গ্রামের মানুষ কিন্তু প্রচন্ড দুশ্চিন্তায় কালকে থেকে। বলা বলা যায় এই ফ্যামিলির বাড়িতে কিন্তু কান্নার বন্যা বয়ে যাচ্ছে। এবং শুধু ওই বাড়ির ফ্যামিলি না, এই সারা গ্রামের মানুষ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে দাঁড়িয়ে তারা একটা বিরাট চিন্তার মধ্যে রয়েছে। অবশ্যই এই সাকিব মোল্লা যে ছেলেটা কালকে আসরের নামাজ পড়ে যে বাড়ি আসার পথে নিখোঁজ হয়েছে, আপনারা যদি এই বাংলার বিভিন্ন প্রান্তে কোনো জায়গায় দেখে থেকে থাকেন তাহলে এই যে ফোন নাম্বার দেয়া থাকবে ভিডিওতে, এবং সরাসরি আপনারা এদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে ওই ছেলেটাকে আপনারা এদের হাতে তুলে দিতে পারবেন। তবে এই যে বিষয়টা আমি বিস্তারিত একটু জানার চেষ্টা করছি। ভাই ছবিটা এরকম ধরো, তোমার যে ভাই মাদ্রাসায় কোন ক্লাসে পড়তো?
কোন ক্লাসে পড়তো মানে নতুনই ভর্তি হয়েছে।
হুম, কতদিন?
এই তিন মাস।
তাহলে ভাইয়ের বয়স কত চলছে একদম সঠিক?
সঠিক হচ্ছে বারো বছর।
বারো বছর। বলছি এই আপনার তো এলাকাবাসী আত্মীয় পরিজন, তা ছেলেটা অ্যাকচুয়ালি কেমন ছেলে ছিল? ভালো না একটু দুষ্টু?
না, দুষ্টু ছেলে না, ভালো।
ভালো ছেলে?
হ্যাঁ, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, হ্যাঁ, ঘরগুলো ছেলে ভালো মানুষ,
হ্যাঁ, ভালো ছেলে। কি কেমন ছেলে? ছেলে ভালো ছেলে।
ভালো ছেলে, ভালো।
আচ্ছা আচ্ছা। তো এই যে ছেলেটা আপনার বাড়ির পাশেই বলা যায়, একটু এদিকে, আহ ওই সাকিব মোল্লা, অ্যাকচুয়ালি ওই ছেলেটা যে কালকে নিখোঁজ হয়েছে বাড়ি আসার পথে, এই বিষয়টা মানে কিভাবে ঘটলো একটু যদি বলেন।
হ্যাঁ, এই বিষয়টা কালকে থেকে আমরা যেটা শুনলাম যে কালকে সাড়ে চারটে পাঁচটা নাগাদ মাদ্রাসা থেকে বেরিয়ে চলে এসছে। মাদ্রাসার একটা কর্তৃপক্ষ ছেলে দেখিছে, সেখান থেকে মাদ্রাসার যিনি সভাপতি ছিল উনি আমাদের ফোন করে যে ছেলেটা চলে এসছে। দিয়ে সেই থেকে ছেলে আমাদের বাড়ি আর ঘুরেনি। আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করছি, আজকে পর্যন্ত এখনো পর্যন্ত ছেলের খবর পেলাম না।
পাননি?
না।
তো আমি আরো এলাকাবাসী বলছি, এই যে ছেলেটা, ছেলেটা কেমন ছিল?
ভালো ছিল।
কি নাম ছিল ছেলেটা?
সাকিব মোল্লা।
বলছি ছেলেটা কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছেলে।
হুম।
তো আপনি কতটা জানেন ছেলেটা কেমন?
ভালো।
ভালো।
হুম।
আপনি কতটা জানেন?
ভালো ছেলে।
ভালো।
হ্যাঁ,
তাহলে আপনারা তো পাড়ার সকলেই ওই ছেলেটার জন্য চোখে জল। আপনার কে হচ্ছে?
আমাদের ভাই হয়েছে।
ভাই হচ্ছে। তা তুমি তো খুব কষ্টে আছো যে ভাই হারিয়ে গেছে, একটা নাবালক, একটা কচি ছেলে, তোমার চোখে তো জল চলে আসছে আমি দেখছি। সত্যি তোমার বুকে অনেক বেদনা, কষ্ট হচ্ছে। সকলে আমরা দোয়া করি যাতে আমার ওই ছোট্ট ভাইটা সব মানে বাড়ি চলে আসে। বলছি এই যে বাচ্চাটা, মানে এই বাড়ির ফ্যামিলি কিন্তু এরা কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছে চিন্তার বাইরে। আমি এই এলাকাবাসী এতটাই ওই বাচ্চাটাকে নিয়ে টেনশনে দুশ্চিন্তায় আছে, প্রচুর ফোন যাচ্ছে আমার কাছে, আমি আসতে বাধ্য হলাম। আমারও কষ্ট হলো ছেলেটার যখন ছবি পাঠালো আমার ফোনে। তো এই ছেলেটা যাতে পাওয়া যায়, আপনি কি একটু মানে মানুষ যারা এই ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে কি বলছেন?
ভালো হচ্ছে।
মানে তারা যাতে খুঁজে পায়, খুঁজে নিয়ে দেয় এদের।
হুম, খুঁজে পাই, খুঁজে যেন পায় ছেলে।
তুমি কি বলছো?
হ্যাঁ, যেন খুঁজে যেন পাই ছেলেটাকে, এক যেন খুঁজে যেন যোগাযোগ করে যেন এদের বাড়ি পৌঁছে দেয়।
এবং খুঁজে এদের সঙ্গে যোগাযোগ করে যাতে দেয়। আচ্ছা, তো আমি আপনাদের বিস্তারিত দেখছেন, অনেক সিনিয়র লোকও কিন্তু পিছনে এলাকাবাসী দাঁড়িয়ে আছে এবং আত্মীয় পরিজন প্রতিবেশী, এদের চোখে প্রত্যেকের কিন্তু জল। কেন জানেন? কারণ একটা বাচ্চা শিশু বলা যায়, বারো বছর বয়স, সে মাদ্রাসায় পড়তো শালিগ্রাম, এবং শালিগ্রামে পড়তে পড়তে কালকে, বিগত কালকে আসরের নামাজ পড়ে সে বাড়ি আসা উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু সে বাড়ি আর পৌঁছায়নি, সে কিন্তু নিখোঁজ। তবে এত দুশ্চিন্তা কেন জানেন? কেন জানেন? কারণ বারো বছর বয়স, বাবা মা তাদের যে সন্তান তারা কিন্তু টেনশনে বাড়িতে নেই, তারা বিভিন্ন এলাকায় খুঁজে খুঁজে বেড়াচ্ছে। এবং এ থেকে জেড অবধি যেসব জায়গায় আত্মীয় পরিজন যেখানে থাকা থাকতে পারে সেগুলো কমপ্লিটলি এদের কিন্তু খোঁজ খবর নেওয়া কমপ্লিট, তাই না?
হুম, সব।
সব জায়গায়। তাই এই যে ভাই, আপনাদের কাছে আমি ছবিটি তুলে ধরছি বারবার, প্লিজ এই ছেলেটাকে আপনারা যদি নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ আপনারা এবং বাংলার বিভিন্ন প্রান্তে এই ছেলেটার ছবি আপনারা কমপ্লিটলি দেখেন এবং এই ছেলেটাকে যদি আপনারা কেউ খোঁজ পান, সরাসরি এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। ছেলেটার নাম সাকিব মোল্লা এবং বয়স বারো বছর, বাড়ি ডেঙ্গাপাড়া, থানা নাকাশিপাড়া এবং জেলা নদিয়া। তাছাড়াও এই যে ছেলের বড় ভাই রয়েছে, তোমার নাম কি বললে?
মুশরাফিল মোল্লা, তাহার মোল্লা।
তোমার বাবার নাম? তাহার মোল্লা। এই সাকিব মোল্লার বাবার নাম তাহার মোল্লা। এবং এখানে সরাসরি ফোন নাম্বার দেওয়া থাকবে। ফোন নাম্বার রয়েছে, মুখস্থ আছে? বলো দেখি,
আশি শূন্য এক আটষট্টি পঁচিশ সতেরো। এটা যদি কেউ যদি না ধরে তাহলে আর একটা আছে ছিয়ানব্বই একচল্লিশ ছেচল্লিশ পঁয়ত্রিশ উনচল্লিশ।
আস্তে আস্তে বলো ফের একবার।
ছিয়ানব্বই একচল্লিশ ছেচল্লিশ পঁয়ত্রিশ উনচল্লিশ।
আরেকটা
আশি শূন্য এক আটষট্টি পঁচিশ সতেরো।
শুনতে পেলেন। এবং এই নাম্বারটি আপনাদের টাইটেলে ভিডিওর উপর দেওয়া থাকবে। অবশ্যই আপনাদের কাছে আমি করজোড়ে হাত জোর করে বলছি, এবং ছোট্ট বারো বছরের ওই শিশুটার মুখের দিকে তাকিয়ে এবং এই সাকিব মোল্লা তার যে বাবা মা তাদের যে চোখের কান্নার জল, প্লিজ, এবং এলাকাবাসী, ওই সাকিব মোল্লার বড় ভাই সেও কিন্তু কান্না করছে। এই দুঃখটা নিজের দুঃখ একটু মনে করেন। এই যে সাকিব মোল্লা আপনাদের ছেলে মনে করেন, আপনাদের ছোট ভাই মনে করেন, আপনাদের আত্মীয় মনে করেন, আপনাদের আপনজন মনে করে, প্লিজ ভাই আপনারা যারা এই ভিডিওটি দেখবেন এত বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্যে না, একটা বারো বছরের শিশু মাদ্রাসায় পড়া এবং তার যে বাবা তাহার মোল্লা, তার যে বড় ভাই, তার মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের চোখের যে জল, প্লিজ আপনাদের দ্বারাতেই যাতে বন্ধ হয়, যাতে ওই ছেলেটাকে খুঁজে পাওয়া যায়। আপনারা এত বেশি শেয়ার করবেন যাতে এদের যে হয়রানি, দুশ্চিন্তা, কষ্ট, বেদনা এবং এই মর্মান্তিক যে বাড়ির একটা পরিস্থিতি বয়ে যাচ্ছে এই নাকাশিপাড়া থানা অন্তর্গত ডেঙ্গাপাড়া তাহার শেখের বাড়িতে এই সাকিব মোল্লা হারানোর ফলে, প্লিজ আপনারা যদি কেউ কোথাও খোঁজ পেয়ে থাকেন এই যে সাকিব মোল্লা ছেলেটা বারো বছর বয়স, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে বলবেন। এবং হ্যাঁ
ড্রেস পরে হচ্ছে হচ্ছে কিনা একটা কালো কালার লুঙ্গি, পাঞ্জাবি আর টুপি পরে আছে।
আরেকবার বলো,
একটা কালো কালার লুঙ্গি, পাঞ্জাবি ছাই টাইপের, আর একটা টুপি পরে আছে, ওই ছাই টাইপের টুপিটা।
শুনতে পেলেন তো, সাকিব মোল্লা যখন বাড়ির দিকে রওনা দেয় মাদ্রাসা থেকে শালিগ্রাম থেকে, তার কিন্তু কালো রঙের লুঙ্গি এবং ছাই রঙের পাঞ্জাবি এবং টুপি। অবশ্যই আপনারা যদি কেউ কোথাও এরকম মনে হয় যে এই ছেলেটা আপনাদের চোখে পড়েছে, অতি শীঘ্র দ্রুততম আপনারা এই ফোনে যোগাযোগ করবেন। অবশ্যই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। এলাকাবাসী, প্রতিবেশী, ছেলের বড় ভাই, তার মা বাবা, সকলের চোখের কান্নায় এই যে জল এবং মর্মান্তিক দুঃখজনক যে পরিস্থিতি এদের বাড়িতে বয়ে যাচ্ছে, তাহার মোল্লার বাড়িতে সাকিব মোল্লা যে ছেলেটি হারিয়ে গেছে তাকে অবশ্যই আপনারা কেউ খোঁজ পেলে সরাসরি ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।